তৈমুর এই বেয়াদব, এই শেখ হাসিনার এজেন্ট এবং এই শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন কায়দায় শামীম ওসমানের কথা মোতাবেক জাকির খানকে তিনি এই মামলায় দীর্ঘদিন লং টাইম ভোগান্তির জন্য সে এই আইনগতভাবে অফিসিয়ালিভাবে শেখ হাসিনার সহযোগিতায় আজকে 2 বছর যাবৎ নারায়ণগঞ্জের প্রাণ পুরুষকে কারাবন্দী করে রেখেছে। আমরা বিশ্বাস করি আজকে একটি অন্যায়ের মৃত্যু ঘটবে, একটি মিথ্যার মৃত্যু ঘটবে ইনশাল্লাহ। 10ই মুহররমের মতন ইসলাম জিন্দা হোতা হ্যায় আর কারবালা কে বাদ আজকে রায়ের মাধ্যমে জাকির খান বেকসুর খালাস পাবে।
আমি অতিবিলম্বে তৈমুর আলম খন্দকারকে বলবো, উনি আমি শুনতে পারলাম উনি নাকি সাক্ষী দিতে এসেছে। এখনো সময় আছে, জীবনে একটা ভালো কাজ করেন। আপনি এখানে দাঁড়িয়ে জজ সাহেবের সামনে আমার নেতা জাকির খানের ওকালতি করেন এবং বলেন এটা একটা মিথ্যা এবং বানোয়াট মামলা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যে চাষারা 5ই আগস্টের আগের যে ছাত্র জনতার উপরে গুল্লি বর্ষণ হয়েছে, সে গুল্লি বর্ষণে শামীম ওসমান দ্বয়ের সাথে তৈমুর আলম খন্দকার জড়িত।
আপনারা জানেন, এই হত্যাকাণ্ডের সময় জাকির খান বাংলাদেশে ছিল না, উনি চিকিৎসার জন্য থাইল্যান্ডে অবস্থান করছিলেন। এই হত্যাকাণ্ডের পরবর্তী সময় জাকির খান যখন নারায়ণগঞ্জে এসেছে, তখন জাকির খানের রাজনীতিতে ঈর্ষান্বিত হয়ে এই তৈমুর আলম খন্দকার বিভিন্নভাবে জাকির খানের রাজনীতি অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র লিপ্ত ছিল, আজও সেই ষড়যন্ত্র লিপ্ত।
তৈমুর আলম খন্দকার উনি একটা দুষ্কৃতকারী, উনি ফেসিবাদী। শেখ হাসিনার আমলে উনি শেখ হাসিনার সাথে আতাত করতেন। নারায়ণগঞ্জের শামীম ওসমানের সাথে ওনার দীর্ঘদিনের সম্পর্ক। উনি উপরে উপরে বলে বিএনপি, তলে উনি আওয়ামী লীগ, ফেসিবাদী শেখ হাসিনার দোসর।
আজকে আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে চাই। ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমাদের আইনজীবী প্যানেল যে কাগজপত্র উপস্থাপন করেছে মাননীয় আদালতের কাছে, আদালত সে সমস্ত কাগজপত্র গ্রহণ করেছে এবং আদালত তাদের যুক্তিতর্ক সুন্দর সুচারুভাবে গ্রহণ করে তিনি মতামত দিবেন, সে কথা বলে আজকের আদালত সমাপ্ত করেছেন।